আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আপনারা যারা শত্রুকে নিজের কবজায় আনতে চান, শত্রুকে চিরতরে বিদায় করে দিতে চান, ধ্বংস করে দিতে চান, আজকের বিদ্যাটা করবেন। শত্রু যতটা শক্তিশালী হোক না কেন, যতটা পাওয়ারফুল হোক না কেন, ডাইরেক্ট সে আপনার কথাই শুনবো, সে আপনার কথা শুনতে বাধ্য হবে। আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম, সে আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। নকশাটি যেটা দেখতে পাচ্ছেন, সাতটি নকশা লিখবেন। সাতটি নকশা লিখার পরে নাম লিখে দিবেন নকশার নিচে, শত্রুর নাম, বাবার নাম। একটা নিজের হাতে ব্যবহার করবেন, দুইটা কবরে, দুইটা শ্মশানে, দুইটা চলাচল পথে। তাহলে সাতটি হয়ে যাচ্ছে, শত্রু চিরতরে ধ্বংস হয়ে যাবে। আর গোপন বেদ হচ্ছে শনি মঙ্গলবারে কাজ করতে হবে। আর আমাকে অবশ্য অনুমতি নিয়ে কাজ করবেন, আমার কাছ থেকে অনুমতি নেবেন, অনুমতি ছাড়া কাজ করলে কাজ হইতো না। আর যদি আপনাদের কাজ করা লাগে, পার্সোনালভাবে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।